বাংলার বিনোদন শিল্পের একাল সেকাল পর্ব দশ। বিনোদন শিল্পের মধ্যে খেলাও ধুলোও পড়ে, সব রকমের খেলাধুলো, অ্যাথলেটিক্সের বিভিন্ন ইভেন্টও পড়ে। একালের খেলাধুলোর ক্ষেত্রে বাংলার ক্রীড়াবিদরা ধনী না হলেও একেবারে দরিদ্র নয়। তবে এটা ঠিক, অলিম্পিকে একটা গোল্ড, সিলভার বা ব্রোঞ্জ পেলেও এই সব ক্রীড়াবিদরা ধনী হয়ে যান না। এর থেকে অবশ্য ফুটবলে ফার্স্ট ডিভিশন খেললে ভালো একটা চাকরি পাওয়া যায়। শুধু খেলার জন্যে এদের মাসে মাসে মোটা টাকা মাইনের চাকরি দেওয়া হয়। তবে সব ক্ষেত্রে সব খেলাকে ছাড়িয়ে যায় ক্রিকেট, লন টেনিস, দাবা এবং বিলিয়ার্ড। কাবাডি আমাদের জাতীয় খেলা, তাই স্বাধীনতার পরে এটাও আরও পপুলার হয়ে গেছে। ছোটোবেলায় আমরা একটা খেলা খেলতাম যার নাম ছিল পিন্টু। সেখানে কতগুলো ইটের বা পাথরের টুকরোকে সাজিয়ে রাখা হতো। টস করে ঠিক হতো একটা বল মেরে কে প্রথমে ওই ইটের টুকরোগুলোকে ছত্রাকার করে দেবে বা পাথরের টুকরোগুলোকে ছত্রাকার করে দেবে, আর যে বা যারা দ্রুত ইটের টুকরোগুলোকে আবার যথাস্থানে বসিয়ে দিতে পারবে সে হবে জয়ী বা তার টিম হবে জয়ী। এখন আর এই খেলাটার চল নেই। তবে সম্প্রতি আরজিকরের হাঙ্গামাকে কেন্দ্র করে হুলিগানরা যে জড়ো হয়েছিল হসপিটালে, তাদের ছত্রভঙ্গ করতে কলকাতা পুলিশকে এই জাতীয় একটা খেলা খেলতে দেখলাম। যাক, সেসব কথা। ক্রিকেটাররা বিশাল ধনী হয় আজকের দিনে, এটা আমাদের জানা। আর দুশো বছরের ব্রিটিশ শাসনের ঐতিহ্যকে হৃদয়ে রেখে বাঙালিরা ক্রিকেটকে বেছে নিয়েছে অলিতে গলিতে খেলার খেলা হিসেবে। ফুটবলকে না কেন নয় জানি না। ফকিরদের খেলা ড্যাঙ্গুলি অতীতে আমরা প্রচুর খেলেছি, সেটা আজ উঠে গেছে। ড্যাঙ্গুলি ছিল ফকিরদেরই খেলা, এখন এসে গেছে তার জায়গায় ক্রিকেট, রাজার খেলা। ভারতে হকি খেলাটা অত্যন্ত পপুলার ছিল, আজও আছে। এবারের অলিম্পিকে ব্রোঞ্জ পেয়েছি আমরা হকিতে। হকি খেলার বড় মাঠ লাগে, প্রমোটারের দৌলতে হকি শহরের অলিতে গলিতে খেলা হয় না। আমাদের মতো শহরের মাঠগুলোতে আর খেলাই হয় না, মাঠগুলোকে এত ছোট করে দেওয়া হয়েছে। এখানে যেসব খেলার কথা বলছি, সেকালে সেকালে এসব খেলা অলিতে গলিতেই হতো। এখানে খেলাধুলো সব কিছুতে মেয়েরা অংশগ্রহণ করত, করেছে অনেক সময়। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীর পরামর্শদাতা অত্যন্ত ব্রিলিয়েন্ট শ্রী আলাপন বন্দ্যোপাধ্যায় একটা অ্যাপ পড়ে শোনালেন আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে, যেখানে বিধান দেওয়া হয়েছে মেয়েদের রাত্রে আটটার পর না থাকার। অথচ এখন মেয়েরা খেলছে দিনে রাতের টুর্নামেন্টে সব রকম খেলাধুলো। এ কথা কি তিনি জানতেন না? তার মতো ব্রিলিয়েন্ট মানুষ। আবার বলছি, শ্রী আলাপন বন্দ্যোপাধ্যায় একজন ব্রিলিয়েন্ট আইএএস অফিসার ছিলেন একটা সময়, এখনও আছেন। চুকিতকিত, এক্কা দোক্কা প্রভৃতি মেয়েদের খেলা ছিল সেকালে, এখন এসব খেলা মেয়েদের মধ্যে থেকে উঠে গেছে। তবে সাংসদ শ্রী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে দেখলাম নতুন করে পার্লামেন্টে চুকিতকিত খেলাকে বিনোদনের পর্যায়ে নিয়ে এসেছেন এবং মর্যাদা দিয়েছেন। এটা কিন্তু কম নয়। একটা সময় বাঙালিদের খুব কম মানুষজনই ইন্ডিয়া টিমে খেলার সুযোগ পেত। প্রভিন্সিয়ালিজম ছিল জাতীয় দল গঠনে। শ্রী পঙ্কজ রায় ছিলেন একটা লিজেন্ড। ইন্ডিয়া টিমে চান্স পাওয়ার জন্য এখন বাঙালি ছেলেদের অনেকটাই ওয়েট করতে হয়। তবে একবার ইন্ডিয়া টিমে খেলতে পারলেই এখানে প্রচুর পয়সা পাওয়া যায়। সেই দিক দিয়ে দেখতে গেলে আমাদের বাংলার এক সময়ের আইকন সৌরভ গঙ্গোপাধ্যায়ের কথাই প্রথম মনে আসে। এককালের কথা বলছি এই জন্যেই যে সম্প্রতি তিনি বাংলার আইকন হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছেন। অর্থের জন্য বা বিশেষ সুবিধের জন্য তিনি পোড় খাওয়া রাজনীতিকের মতো বারবার জার্সি পাল্টেছেন। বিট্রে করেছেন তাকে যিনি গাঙ্গুলিকে ভারতীয় ক্রিকেট তারকা হওয়ার সুযোগ করে দিয়েছেন। হ্যাঁ, শ্রী জগমোহন ডালমিয়া।
সৌরভ গাঙ্গুলির মধ্যে প্রতিভা দেখেছিলেন তিনি, তাই তাকে বারবার সুযোগ করে দিয়েছেন আরও এগিয়ে যাওয়ার। আর সৌরভ সেই জগমোহন ডালমিয়াকে বিট্রে করেছেন নিজের স্বার্থে। তিনি কখনো সিপিএম, কখনো বিজেপি, কখনো কংগ্রেস, কখনো তৃণমূল, যখন যেমন সুবিধে মতো জার্সি পাল্টেছেন। যদিও তার অর্থের কোনো অভাব নেই, কোনো দিন ছিল না অর্থের অভাব অতীতে। সচিন তেন্ডুলকর কিন্তু শ্রী সৌরভ গাঙ্গুলির লেভেলে নামতে পারেননি। ক্রিকেটার হিসেবে পার্লামেন্টে গিয়েছিলেন, সেখানে থেকেছেন, যদিও কার্যকরী ভূমিকা কিছুই নেননি, তবে সরকারের দালালি করেননি। মহেন্দ্র সিং ধোনিও সম্পূর্ণ আলাদা মানসিকতার মানুষ বলেই আমার মনে হয়, খেলা নিয়েই পড়ে আছেন। অবশ্য এদের কারোরই রাজনীতি করতে কোনো বাধা নেই, রাজনীতি করতেই তারা পারেন। কিন্তু শ্রী গাঙ্গুলি বাংলার জন্য স্পেনে গিয়ে শিল্প করার ইচ্ছেটা ব্যক্ত না করলেই ভালো হতো। এটা খুবই হাস্যকর হয়ে গেছে। এসব হারা এসব ভাঁড়ামি ছাড়া কিছুই নয়। ইউসুফ পাঠান আবার পার্লামেন্টে গেলেন বাংলা থেকে। কি ব্যাপার, নিজের জায়গাতে ভোট পেতেন না ইউসুফ ভাই? আর এক খেলোয়াড় হলেন কীর্তি আজাদ। বাংলার মানুষজনের একটা বড় অংশ পরিযায়ী শ্রমিক। সেসব দিক দিয়ে বিচার করলে আজকের বিনোদন শিল্পের খেলোয়াড়রাও পরিযায়ী শ্রমিক। আইপিএলের টুর্নামেন্ট দেখলে তো তাই বোঝা যায়। তবে এই টুর্নামেন্টের যৌক্তিকতাকেও কোনোভাবেই অস্বীকার করার কোনো জায়গা নেই। অনুশীলনের সঙ্গে অর্থ এই আইপিএলেই পাওয়া যায়। আমাদের এই বাংলাদেশে দাবা খেলাটা বহু পুরনো খেলা। এই খেলা আজও চলে আসছে, প্রচলিত আছে আন্তর্জাতিক ক্ষেত্রে। দুশো বছরের পরাধীনতা সত্ত্বেও অতীতের সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থায় ফুটবল ক্রিকেটের মতো খেলাধুলোর পাশাপাশি হকি, কুস্তি, লাঠি খেলা প্রভৃতির মতো নেটিভদের খেলাও চলে আসছে আজকের এই ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থায়, আরও উন্নত প্রযুক্তির প্রয়োগে। এটাই তফাৎ। বিনোদন শিল্পের অন্যান্য বিভাগের মধ্যে এগিয়ে আসে মেয়েরাও এই সব খেলা যারা খেলতো না। সত্যি কথা বলতে গেলে এক্কা দোক্কা খেলতে খেলতে আর বাপের বয়সী কুলীন স্বামীর বেতো পা টিপতে টিপতে জীবনের শেষ দিনটা পর্যন্ত অতিবাহিত করতে হতো এইসব মেয়েদের।
কালের বিবর্তনে সামাজিক সংস্কারের সঙ্গে সঙ্গে বিনোদন শিল্পের এই বিভাগে, অর্থাৎ খেলাধুলোর বিভাগে, জিমন্যাস্টিক অ্যাথলেটিক্সের সর্বক্ষেত্রে মেয়েরা আজ পিছিয়ে নেই। কিন্তু ভারতের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীর তত্ত্বাবধানে এমন একটা অ্যাপ আমাদের ভারতের এই কালচারাল হাবে কী করে বেরোলো বুঝতে পারছি না। আবার বলছে এই অ্যাপ একজন আইপিএস অফিসার এবং আইএএস অফিসার কী যুক্তিতে জনসাধারণের মধ্যে ছড়ালেন, ভাবতে গেলে সত্যি অবাক লাগে। যেখানে মহিলারা মহাকাশে চলে যাচ্ছেন বিনা দ্বিধায় আজকের দিনে, সেখানে এটা কী কর কী ধরনের রসিকতা? সত্য খেলিকস, কী বিচিত্র এই দেশ। এ নিয়ে বেশি কথা বলার এখন আর প্রয়োজন নেই। আমাদের এই বাংলার বিনোদন শিল্পের মধ্যে খেলাধুলোর বিষয়টি নিয়ে সরকার ভাবছেন বলে আমার মনে হয়। তা না হলে আর একাদশ দ্বাদশ শ্রেণীর সিলেবাসে বিনোদন শিল্পের এই শাখাটাকে গুরুত্ব দিয়ে তাঁরা ঠাঁই দিতেন না বলে আমার মনে হয়। কথায় কথায় এই প্রতিবেদনে রাজনীতি এসে আসছে, এসে যাচ্ছে, এসে যাচ্ছে সেই সব বিনোদন শিল্পীদের কথা, যারা দিদি দাদা দাদা বলে লোকসভায় এবং বিধানসভায় টিকিট পাচ্ছেন তাদের কথা, তাদের নাম নাইবা করলাম। এদিকে যারা পুরনো প্রকৃত তৃণমূলের সমর্থক, সেই সব খেটে খাওয়া মানুষজনের একটা বড় অংশ আজ পেছনের সারিতে চলে যাচ্ছেন দিনের পর দিন। আর যারা রাজনৈতিক দলের ঝান্ডা ছেড়ে মিছিলে হাঁটছেন, পরের দিনই আবার রাজনীতি করছেন। তবে মজার কথা, তৃণমূলই তৃণমূলের কাছে বিচার চাইছেন, কিন্তু বামফ্রন্ট যা পারেনি দল আর সরকারকে আলাদা করতে, এরাও কি পারবে? দেখা যাক কে কার ওপর প্রভুত্ব করে। আজকের বিনোদন শিল্পের মধ্যে প্রযুক্তির কল্যাণে প্রচুর পরিবর্তন এসে গেছে। প্রযুক্তি এনে দিয়েছে খেলাধুলোর প্রত্যেকটি ক্ষেত্রে রিপ্লে দেখার সুযোগ। এলবিডব্লিউ বা অফসাইডের ক্ষেত্রে এখন আর ভাগ্যের ওপর নির্ভর করতে হয় না, কিংবা বেনিফিট অফ ডাউটের ওপর নির্ভর করতে হয় না। প্রত্যেক খেলা রয়েছে দেখে নেওয়ার সুযোগ রিপ্লের মাধ্যমে। ফলে রেফারি থেকে আম্পায়ার প্রত্যেকেরই সুবিধা হয়েছে এই ক্ষেত্রে। তাই একালের বিনোদন শিল্পেও সেকালের বিনোদন শিল্পের থেকে প্রযুক্তির মাধ্যমে আরও আরও বেশি সমৃদ্ধ হয়েছে, এটা স্বীকার করে নিতেই হবে। আমার বয়স আশি পেরিয়ে গেছে, তাই অনেক কিছু দেখার সুযোগ হয়েছে আমার বেশি দিন বাঁচার জন্য। দেখছি দেখেছি আমাদের এই দেশে ভারতবর্ষে পণ্ডিত নেহেরুর চিতাভস্ম প্লেনে করে সারা ভারতবর্ষ ছড়িয়ে দিতে অবাক লেগেছে তখন।
একটা সময় বিনোদন শিল্পের সঙ্গে যুক্ত থাকার সুবাদে সরাসরি শুনেছি সলিল চৌধুরীর সেই আগুন ঝরা গান, যে গান আজকে জনগণতান্ত্রিক বিপ্লব করা রাজনৈতিক দলের কুশীলবদের মুখে মুখে শুনছি। দেখেছি শুধুমাত্র একটা কমিউনিস্ট পার্টি, খুব ছোট বয়সে অবশ্য, তারপর বহু কমিউনিস্ট পার্টি। পড়েছি বিপ্লবের আলাদা আলাদা তত্ত্ব, দেখেছি নকশাল, দেখেছি কংসাল। কারণ চাকরি জীবনের প্রথম সাতটা বছর আমি সাংবাদিকতা করেছি। ছিলাম কলেজ স্ট্রিট মার্কেটের দোতলায় আমাদের ম্যাগাজিনের, ইংরেজি ম্যাগাজিন মান্থলি, তার ছোট্ট অফিস ঘরটাতে, কলকাতা বিশ্ববিদ্যালয় এবং প্রেসিডেন্সি কলেজের পাশে। দেখেছি প্রযুক্তির বিস্ফোরণ আর উপলব্ধি করেছি সেই বিস্ফোরণের ফলে অ্যাটম বোম ফাটানোর যে রিয়াকশান হয়েছে হয়েছিল তার থেকে বহু প্রাপ্ত ভাইরাস অসুখ, আর তা ছড়িয়ে পড়েছে মানুষ থেকে সোশ্যাল মিডিয়ায়। প্রত্যক্ষ করেছি থ্রি জি স্ক্যাম। তবে সব কিছুকে ছাড়িয়ে গেছে একটাই ভাইরাস, দুর্নীতি। আজকের সমাজের প্রায় প্রত্যেকটি স্তরে ছড়িয়ে পড়েছে দুর্নীতি। আজকের এই যে আরজিকর আন্দোলন, এর নামেও অহরহ চলছে ব্যক্তিগত বিজ্ঞাপন। এর থেকে ডক্টর কুণাল সরকারও বাদ যান না। স্বভাবতই এটা ঘটে চলেছে সোশ্যাল মিডিয়ায়। বিনোদন শিল্পীদের লক স্টক অ্যান্ড ব্যারেল রাজনীতিতে এনে শ্রীমতী ব্যানার্জি তার নিজের যেমন ক্ষতি করেছেন, রাজনীতির ক্ষতি করেছেন, বিনোদন শিল্পীদেরও ক্ষতি করেছেন। এদের রিহ্যাবিলিটেট করতে চেয়েছেন বুড়ো বয়সের জন্যে। খুব ভালো কথা, কল্যাণ রাষ্ট্রের ক্ষেত্রে এটা খুবই ভালো কথা। তাদের তো বুড়ো বয়সে রিহ্যাবিলিটেট করতেই হবে, তার জন্য এদের রাজনীতিতে টেনে এনে জোর করে কোনো লাভ নেই। এটা তো করা যায় ভাতা দিয়ে, ইন্স্যুরেন্সের সুযোগ দিয়ে। একটা কল্যাণকর রাষ্ট্রের ক্ষেত্রে এই ভাতা দেওয়াটা কোনো অপরাধের নয়, বরঞ্চ সরকারের কৃতিত্ব। কিন্তু আমাদের নেত্রী সেটা না দিয়ে সরাসরি এইসব বিনোদন শিল্পের নায়ক নায়িকাদের রাজনীতিতে এনে দিলেন। দক্ষিণী দেশগুলো, দক্ষিণী প্রভিন্সগুলো কী করে না করে নিয়ে বাংলা কেন ভাববে জানি না, কিন্তু উনি ভেবেছেন। তাই আমাদের নেত্রী সেটা সরাসরি এইসব বিনোদন শিল্পের নায়ক নায়িকাদের কোনো ভাতা না দিয়ে টেনে এনেছেন রাজনীতিতে। এইসব মানুষজন যারা পার্ট টাইমার রাজনীতিতে, এরা ভোটের কি বোঝেন? ধোঁয়া দেখলে মনে করেন শিল্প। যদিও এই শ্রীমতী রচনা ব্যানার্জি অভিনয় অপূর্ব করেন, তিনি অভিনেত্রী নিশ্চয়ই খুবই ভালো, কিন্তু নিজের রান্নাঘরে চিমনি ব্যবহার করে বুঝতে পারেন না যে ধোঁয়া বেরোলেই শিল্প নয়। আর তিনি খবর রাখেন না সিলিকন ভ্যালিতে কোনো ধোঁয়া নেই, কিন্তু শিল্প আছে। শ্রীদেব বড় ভালো মানুষ, মাটির মানুষ, কিন্তু মাটিতে তার দেখা নেই। এইসব লোকজন কিন্তু অভিনয়টা খুবই ভালো করেন, এ বিষয়ে নিঃসন্দেহ। কোনো অভিনেতা অভিনেত্রীকে আমি কোনোভাবেই নিচু করে দেখছি না। তবে এই দেব, এই জুন মালিয়া, এরা মা মাটি মানুষের সে নিচের তলার মানুষদের ঘাড়ে চেপে ভোটে যেতেন। আর এইসব বিনোদন শিল্পের কলাকুশলীদের স্ট্রিমলাইন করতে একটা একজন মাঝারি গোছের নেতা এদের লেজুর হিসেবে থেকে যান। এদেরটাই ভাবি আমি, এরা সত্যিই বেচারা।